বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইসলামের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে চলুন আলোচনায় চলে যাওয়া যাক। ইসলামের আটটি বিষয় গোপন রাখা জরুরি। আপনি কি জানেন সেই আটটি বিষয় কি কি? আপনি যদি না জেনে থাকেন ভিডিওটা না টেনে তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক, নিজের ব্যক্তিগত গুনাহসমূহকে গোপন রাখা জরুরি। দুই, অন্যের গুনাহ ও দোষ ত্রুটিগুলোকে গোপন রাখা জরুরি। খারাপ স্বপ্ন কখনো দেখলে অন্যের কাছে প্রকাশ না করে তা গোপন রাখা জরুরি। চার, স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটিগুলোকে প্রকাশ না করে তা গোপন রাখা অত্যন্ত শ্রেয় এবং জরুরি। পাঁচ, বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়গুলোকে অন্যের কাছে প্রকাশ না করে তা গোপন রাখা খুবই জরুরি। এতে করে দাম্পত্য জীবন অনেক সুখের হয়। ছয়, বিশ্বস্ত কথোপকথন। এটি একটি আমানত। কেউ যদি আপনাকে বলে যে কথাটা আপনি অন্য কারো কাছে প্রকাশ করেন না, ওয়াদা নেয়, তাহলে আপনি সেটাকে অবশ্যই গোপন রাখার চেষ্টা করবেন, কারণ এই কথাটি আপনার কাছে একটি আমানত। সাত, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজ। আপনি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটা ভালো কাজ করে থাকেন, সেই কাজটাকে আপনি গোপনে রাখুন। অন্যের কাছে প্রকাশ করে ফেললে বা অন্যকে বলে ফেললে সেটা তো আর ভালো কাজ রইল না, সেটা আপনি প্রকাশ করে বেড়ালেন। আট, উত্তম রিজিক, সম্পদ এবং সুস্বাস্থ্য ইত্যাদি। কেননা বদনজর সত্য। মানুষের নজর বলে যে একটা কথা আছে, বদনজর, এটা আসলেই সত্য। আপনি বিষয়গুলোকে একটু ভেবেচিন্তে দেখবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।